আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের 12 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 123 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 123 টাকা 33 পয়সা, রিয়া থেকে 122 টাকা 24 পয়সা করে পাবেন। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 167 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 169 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 162 টাকা 1 পয়সা, মানিগ্রাম থেকে 167 টাকা 66 পয়সা, রিয়া থেকে 165 টাকা 51 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 95 টাকা 30 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 95 টাকা 25 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 95 টাকা 28 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 95 টাকা 34 পয়সা, রিয়া থেকে 95 টাকা 15 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে 325 টাকা 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 89 টাকা 25 পয়সা করে পাবেন। কানাডিয়ান ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 89 টাকা 20 পয়সা, রিয়া থেকে 89 টাকা 22 পয়সা। কাতারের এক রিয়ালে আজকে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 33 টাকা 61 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 400 টাকা 51 পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট 400 টাকা 51 পয়সা বাংলাদেশের টাকায়। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 142 টাকা 22 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 140 টাকা 12 পয়সা, রিয়া থেকে 140 টাকা 36 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 43 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 45 পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 30 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 45 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে বরাবর 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 4 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 84 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 29 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে পিন নাম্বারে 28 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 29 টাকা 4 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে 29 টাকা করে পাবেন। অগ্রণী থেকে পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 29 টাকা 3 পয়সা, এনবিএল থেকে বিকাশে 28 টাকা 95 পয়সা, রিয়া থেকে 28 টাকা 85 পয়সা। এনবিএল থেকে যখন টাকা পাঠাবেন আপনার লোকেশন অনুযায়ী টাকা রেট ভিন্ন হতে পারে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 65 পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 57 পয়সা, বিনালা থেকে 32 টাকা 59 পয়সা, ইনজাস থেকে 32 টাকা 39 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 47 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 62 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 78 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 34 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 46 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 39 পয়সা সৌদি রিয়ালে। ফাউরি থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 59 পয়সা, ফাউরি থেকে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 59 পয়সা করে পাওয়া যাচ্ছে।